এই রমজান মাসে আপনার ঘর, কিচেন এবং বাথরুমকে সম্পূর্ণরূপে পরিষ্কার পরিচ্ছন্ন এবং ঝকঝকে রাখতে এই প্যাকেজটি আপনার কাছে অবশ্যই থাকা দরকার। আপনার বাসা এবং অফিসকে সম্পূর্ণরূপে পরিষ্কার করতে এই প্যাকেজটিতে আপনারা পেয়ে যাবেন একটি টাইলস, মোজাইক এবং মার্বেল ক্লিনার, একটি গ্লাস এবং ট্যাপ ক্লিনার, সেই সাথে খুব পাওয়ারফুল একটি কিচেন ক্লিনার। এবং এগুলোর সাথে আমরা একেবারে ফ্রিতে দিচ্ছি তিনটা স্টিলের স্ক্র্যাপার এবং কিচেন ক্লিন করার জন্য তিনটা খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ব্রাশের সেট এবং একটি আপনার spray system window cleaning brush. প্যাকেজে থাকা এই পাওয়ারফুল টাইলস ক্লিনারটা দিয়ে আপনারা আপনাদের বাথরুমে টাইলস, কমোড, মোজাইকের যে কোনো ধরনের লালচে দাগ, কালো দাগ, যত কড়া দাগই হোক না কেন সম্পূর্ণ তুলে ফেলতে পারবেন। সেই সাথে আপনার ঘরের ফ্লোরের টাইলস, মোজাইকের যে কোনো দাগ এটা দিয়ে ক্লিন করতে পারবেন। এটা খুবই পাওয়ারফুল। এটা দিয়ে টাইলস, মোজাইক, মার্বেলের যে কোনো ধরনের দাগ আপনারা খুব সহজেই ক্লিন করতে পারবেন। এবং আপনারা যে ভিডিওটা দেখছেন এটা আমাদের নিজেদের করা ভিডিও। এবং প্যাকেজটিতে পেয়ে যাবেন একটি পাওয়ারফুল ট্যাপ এবং গ্লাস ক্লিনার। এটা এখনো পর্যন্ত সবচেয়ে বেস্ট এবং পাওয়ারফুল ট্যাপ এবং গ্লাস ক্লিনার। এটা দিয়ে যে কোনো ধরনের ট্যাপ, প্লাস্টিকের ট্যাপ অথবা স্টিলের ট্যাপ, কিচেন অথবা বাথরুমের ট্যাপ, সব ধরনের ট্যাপের যে সাদা ছোপ ছোপ দাগ পানির কারণে পড়ে যায় সেগুলো, আয়রনের দাগ, জংয়ের দাগ, সবগুলো কিন্তু খুব সহজেই ক্লিন করে ফেলতে পারবেন। সেই সাথে আপনার বাথরুমে যত স্টিলের ফিটিংস আছে, ঝর্ণা আছে, সবগুলো কিন্তু আপনারা এটা দিয়ে ক্লিন করতে পারবেন। এবং আপনার বাথরুমের যে মিররটা আছে সেই মিররে যে সাদা ছোপ ছোপ দাগ পড়ে যায়, এমন একটা অবস্থা হয়ে যায় যে সেই আয়নাতে নিজের চেহারাটাও দেখা যায় না। ওই সাদা ছোপ ছোপ দাগ অথবা জংয়ের দাগ, আয়রনের দাগ, অনেকের আবার বাথরুমে গ্লাসের পার্টিশন থাকে, গ্লাস ডোর থাকে, সেগুলোতেও যে পানির কারণে সাদা ছোপ ছোপ দাগ পড়ে যায় সেগুলো কিন্তু আপনারা এটা দিয়ে ক্লিন করতে পারবেন। তাছাড়া যে কোনো ধরনের গ্লাস, আপনার ড্রেসিং টেবিলের গ্লাস, আপনার জানালার থাই গ্লাস, সেগুলো কিন্তু এটা দিয়ে খুব সুন্দর করে ক্লিন করতে পারবেন। এবং প্যাকেজে থাকা এই উইন্ডো ক্লিনিং ব্রাশটা কিন্তু আপনার 2 in 1 window cleaning brush, এখানে কিন্তু আপনার স্প্রে ঢেলে নিতে পারবেন, একই সাথে স্প্রে করতে পারবেন, আবার গ্লাসটা ক্লিনও করতে পারবেন। তো এটাও যেহেতু প্যাকেজে থাকছে, আপনার সম্পূর্ণ বাসার যে মিররগুলো আছে, গ্লাস যে আছে, থাই গ্লাস, সেগুলো কিন্তু আপনার একেবারে ঝকঝকে করে ফেলতে পারবেন। এবং প্যাকেজে পাবেন একটি পাওয়ারফুল কিচেন ক্লিনার। এইটা দিয়ে আপনার কিচেনের যত তেল কাজটা আছে আপনি কিন্তু খুব ইজিলি তুলে ফেলতে পারবেন। যত কড়া তেল কাজটাই হোক না কেন, প্যাকেজে থাকা এই ব্রাশগুলো দিয়ে যদি আপনি একবার ঘষা দেন, তেল কাজটা একেবারে ম্যাজিকের মতো উঠে আসতে বাধ্য। দেখেন প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, এটা কিন্তু 100% প্রিমিয়াম। আপনার তিনটা ব্রাশ এখানে আমরা সেটে দিয়ে দিচ্ছি। আপনার কিচেনের আশেপাশে যে চুলোর তেল কাজটা থাকে, কিচেনের এক্সজস্ট ফ্যানের তেল কাজটা থাকে, কিচেনের গ্রিলে যে তেল কাজটাগুলো থাকে, এগুলো কিন্তু আপনার দেখতেও বাজে লাগে। সেই সাথে আপনার কিচেনের যদি এরকম তেল কাজটা দিয়ে বাজে অবস্থা থাকে, আপনার বাসায় মেহমান আসলে কিন্তু আপনার কিচেনে রান্না করা খাবার তারা খেতে স্বাচ্ছন্দ্য বোধ করবে না। এবং এই কিচেন ক্লিনারটা যদি আপনারা কিচেনে ইউজ করেন, তেল কাজটা যাবে, সেই সাথে কিচেনের যে দুর্গন্ধ সেটাও যাবে, পাশাপাশি ছোটোখাটো পোকামাকড় এবং তেলাপোকা কিন্তু আপনার কিচেনে আর আসবে না। এবং এই প্যাকেজটিতে কিন্তু আপনারা তিনটা স্টিলের স্ক্র্যাপার একেবারে ফ্রি পেয়ে যাচ্ছেন। তো আমাদের এই প্যাকেজটাতে আপনারা সম্পূর্ণ একটা কমপ্লিট ক্লিনিং সলিউশন পাচ্ছেন, যেটা রমজান মাসে আপনার পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজটাকে আরও অনেক বেশি সহজ করে তুলবে এবং আপনার পুরো বাসা, বাড়ি এবং অফিসটাকে একেবারে ঝকঝকে এবং চকচকে নতুনের মতো পরিষ্কার পরিচ্ছন্ন করে তুলবে। একে পাচ্ছেন ধামাকা ডিসকাউন্ট, দ্বিতীয়ত আপনার কিচেন, বাথরুম, বাসা এবং অফিসকে সম্পূর্ণভাবে ক্লিন করার সমাধান একসাথে। এবং ক্লিনিংয়ের জন্য কিন্তু আপনার বাইরে থেকে কিচ্ছু আনতে হবে না, সবকিছু কিন্তু আপনারা এই প্যাকেজটিতে পেয়ে যাচ্ছেন। তো এই প্যাকেজটি অর্ডার করার প্রসেসটা একেবারেই ইজি। আমাদেরকে ইনবক্স করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে সরাসরি কল করে অর্ডার করতে পারেন, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে এই পাওয়ারফুল 4 in 1 viral প্যাকেজটি আপনারা দ্রুত অর্ডার করে দিতে পারেন।